জুলাই পরবর্তী যে ক্যাম্পাসের ডেমোক্রেটিক একটা এনভায়রনমেন্ট যেটা তৈরি হয়েছে, ছাত্ররা তাদের নেতৃত্ব বাছাইয়ের সুযোগ যেটা পেয়েছে, আলহামদুলিল্লাহ চারটি বড় বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ছাত্ররা তাদের প্রতিনিধি বাছাই করেছে এবং ইসলামী ছাত্র শিবির যে প্যানেল দিয়েছিল সকল শিক্ষার্থীদের একটি সমন্বিত এবং যোগ্যতা সম্পন্ন কিছু শিক্ষার্থীদের কম্বিনেশন করে একটা প্যানেল ইসলামী ছাত্র শিবির প্রতিটি বিশ্ববিদ্যালয়ে দিয়েছিল, যেই প্যানেল ছাত্রদের ভোটে সংখ্যা মানে অধিকাংশই ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে বিজয় অর্জন করেছে। নিঃসন্দেহে পাঁচ আগস্টের পরে দীর্ঘ পনেরো বছরের যে ট্রমাটাইজ সিচুয়েশন ছিল, এই সিচুয়েশনে তো ক্যাম্পাসগুলোতে কোনো চর্চা ছিল না ছাত্র রাজনীতির এবং ছাত্রলীগ একচ্ছত্রভাবে তাদের রাজনৈতিক মোটোগুলো বাস্তবায়ন করার জন্য চেষ্টা করত। তারা জোর করে গণরুম গেস্টরুম কালচার করে তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা ছাত্রদেরকে ব্যবহার করত, তাদের উপরে টর্চার করত, ভিন্ন মতের মানুষদের উপরে দমন নিপীড়ন করত, শিক্ষা জীবন কন্টিনিউ করতে দিত না, জেল জুলুমের শিকার হতো, ইভেন হত্যাকাণ্ডের ঘটনাও ঘটিয়েছে। ক্যাম্পাসগুলোকে তারা কলুষতা কলুষময় করে তুলেছিল। তো এর এগেইনস্টে গিয়ে পাঁচ আগস্টের যে বড় ধরনের বিপ্লব সংগঠিত হলো ছত্রিশ জুলাই, এই বিপ্লবের মধ্য দিয়ে ছাত্ররা আসলে নতুন একটা বন্দোবস্তের কথা বলছিল, যেটা ইসলামী ছাত্র শিবির রাজনৈতিক অঙ্গনে একটা গুণগত পরিবর্তনের কথা সবসময় বলে আসছে এবং আমাদের যে কার্যক্রমগুলো সাতাত্তর সালে প্রতিষ্ঠার পর থেকে আমরা করে আসছি তারই একটা ধারাবাহিকতায় পাঁচ আগস্টের পরে ক্যাম্পাসগুলোতে যখন আমরা দেখানোর সুযোগ পেলাম, ছাত্ররা আমাদের এই কাজগুলো অ্যাকসেপ্ট করেছে। এবং শুধু এইটা এইরকম না যে এই পাঁচ আগস্টে বা দুই হাজার পঁচিশ সালে এই ঘটনা ঘটছে, নব্বইয়ের দশকে বা আশির দশকে ইসলামী ছাত্র শিবির যখন তাদের গঠনমূলক কার্যক্রম পরিচালনা করেছিল, তখনও চিটাগাং ইউনিভার্সিটি, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিভিন্ন সরকারি কলেজ তখন ছিল। এই কলেজগুলোতে নিরঙ্কুশভাবে ইসলামী ছাত্র শিবির তখনও প্যানেল সহ বিজয় অর্জন করেছিল। Comilla Victoria college, Khulna commerce college, B L college, Sundarban college, K C college, M C college, Chattogram college, সকল কলেজে ইসলামী ছাত্র শিবির তখন প্যানেল সহ এরকম ভূমিধস বিজয় পেয়েছিল। তারই পুনরাবৃত্তি আবার আমরা দুই হাজার পঁচিশে এসে দেখেছি, কারণ ইসলামী ছাত্র শিবিরের এজেন্ডা কার্যক্রমগুলো ছাত্ররা পছন্দ করে। দীর্ঘদিন ধরে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদেরকে মনস্টার বানানোর চেষ্টা করা হয়েছে, ছাত্র থেকে আমাদেরকে আলাদা করা হয়েছে, মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদেরকে নানা ধরনের ব্লেম দেওয়া হয়েছে। এই জিনিসগুলো যখন ছাত্ররা আমাদের কাছে এসেছে, আমাদেরকে দেখার চেষ্টা করেছে, তারা বুঝতে পেরেছে। আমরা আশা করি সামনে যে ছাত্র সংসদগুলো হবে, আরও যশোর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ সামনে রয়েছে, সাস্টের ছাত্র সংসদ রয়েছে, এর বাইরেও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আরও অনেক ছাত্র সংসদ রয়েছে। ইনশাল্লাহ এই প্রত্যেকটি ছাত্র সংসদেই ইসলামী ছাত্র শিবির পূর্বের ধারাবাহিকতা বজায় রেখে ভালো ফলাফল করবে, এ ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী ইনশাল্লাহ। আর এই নির্বাচনের ফলাফল নিঃসন্দেহে আমাদের জাতীয় জীবনে একটা বড় ধরনের প্রভাব রাখবে। জাতীয় নির্বাচনে এর বিশাল এক প্রভাব পড়বে বলে আমরা মনে করছি, কারণ যে বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল বিজয় অর্জন করেছে, এই বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশের সবচেয়ে বড় বড় এবং প্রাচীন সবচেয়ে মেধাবীদের আতুরঘর বলা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বা চিটাগাং ইউনিভার্সিটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখানে লক্ষাধিক স্টুডেন্ট পড়াশোনা করে, তাদের অ্যালামনাই একটা বিশাল অ্যালামনাই রয়েছে। সুতরাং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেহেতু ইসলামের পক্ষে এবং কল্যাণের পক্ষে মতামত পেশ করেছে, নতুন বন্দোবস্তের ব্যাপারে তারা সচেতন হয়েছে, আমরা মনে করি এই ধারাবাহিকতা নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন এসেছে। তারা সামনে নির্বাচনে তারা যখন ভোট প্রয়োগ করবে তখন দেখবে এই দেশের জন্য কারা কল্যাণকর, চাঁদাবাজি কারা করে না, টেন্ডারবাজি কারা করে না, দুর্নীতি কারা করে না, ধর্ষণ কারা করে না, এই মানুষদেরকেই তারা তাদের নেক্সট জাতীয় নির্বাচনে বাছাই করে নেবে বলে আমাদের ধারণা, এবং এর একটা বড় প্রভাব আপনারা জাতীয় জীবনে দেখতে পাবেন ইনশাআল্লাহ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।